কুষ্টিয়ায় ইসলামিক বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হলের নাম পরিবর্তন করে শাহ আজিজুর রহমানের নাম রাখা হয়েছে। শাহ আজিজুর রহমানকে শাহ আজিজুর রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী ছিল, শুধু বিরোধী ছিল না, অ্যাক্টিভ বিরোধী ছিল। উনিশশো একাত্তর সালে সেই সময় জাতিসংঘে সে খুব স্পষ্ট করে বলেছিল, খুব জোর দিয়ে বলেছিল যে অপারেশন সার্চ লাইটে বাংলাদেশে অর্থাৎ তৎকালীন পূর্ব Pakistan এ কোনো গণনিধন হয়নি। অথচ বিভিন্ন পত্রপত্রিকায় ফলো করে ছাপানো হচ্ছিল যে ঢাকায় অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ মারা গিয়েছিল সেই দিন। সেই মার্চের কালো রাতের কথা আমার সাড়ে চার বছর বয়স হলেও স্পষ্ট মনে আছে। আমি আপনাদেরকে বহুবার বলেছি কিভাবে লাশ দেখেছিলাম, আমার পরিবার একেবারে সাক্ষী, কারণ আমরা ঢাকা শহরে তেজগাঁও এয়ারপোর্টের পাশে থাকতাম, সেই যেখানে বর্তমানে বিজয় সরণি রোড, তার ওই কর্নারেই আমাদের বাসা ছিল। তাই আমরা সাক্ষী, কারোর কাছ থেকে শুনতে হবে না। অথচ এই শাহ আজিজুর রহমান তখন জাতিসংঘে দাঁড়িয়ে বলেছিল অপারেশন সার্চলাইটে মানুষ মারা যায়নি, অর্থাৎ পাকিস্তানিরা গণনিধন চালায়নি। এত বড় দেশদ্রোহী এই লোকটা, জাতিদ্রোহী। এই শাহ আজিজুর রহমান জিয়াউর রহমানের শাসন আমলে, সে জিয়াউর রহমান যখন ক্ষমতা নেয় তারপরে তাকে প্রধানমন্ত্রী বানানো হয়েছিল। জিয়াউর রহমান তাকে প্রধানমন্ত্রী বানানোর ক্ষেত্রে আসলে খুব একটা আগ্রহী ছিলেন না। জিয়াউর রহমান দুজন মানুষকে চয়েস করেছিলেন, একজন হচ্ছে সাইফুর রহমান এবং আরেকজন বদরুদ্দোজা চৌধুরী। এই দুজনের একজন উনি উনি ইন্টারেস্টেড ছিলেন প্রধানমন্ত্রী বানানোর ব্যাপারে, কিন্তু এটা নির্ধারণের ব্যাপারটি উনি পার্লামেন্টে সিক্রেট ভোটিংয়ে ছেড়ে দিয়েছিলেন এবং তাই একে এতে জিয়াউর রহমানকে দোষ দেওয়া যায় না আসলে খুব একটা। জিয়াউর রহমান ওই সিক্রেট ব্যালটটাকেই মেনে গ্রহণ করেছিলেন, কারণ পার্লামেন্টেরিয়ানরাই তাকে ভোট দিয়েছিলেন প্রধানমন্ত্রী হওয়ার জন্য। উনি যে কাজটি করেছিলেন যে ডিম ইনডেমনিটি, যে বঙ্গবন্ধু খুনিদেরকে মাফ করে দেওয়া ইনডেমনিটি, এটা কিন্তু আসলে জিয়াউর রহমান উত্থাপন করেন, এটা উত্থাপন করেছিলেন খন্দকার মোস্তাক, ওই যে আওয়ামী লীগের থেকে পথভ্রষ্ট মোস্তাক। এই মোস্তাকের এই ইনডেমনিটিকে র্যাটিফাই করেছিলেন শাহ আজিজুর রহমান। এরকম একটা বজ্জাত লোক যাকে কিনা উনিশশো তিয়াত্তর সালে যুদ্ধাপরাধে বন্দী করেছিলেন শেখ মুজিবুর রহমান, কিন্তু আনফর্চুনেটলি শেখ মুজিবুর রহমান পরে তাকে ছেড়ে দিয়েছিলেন, ক্ষমা করে দিয়েছিলেন। এই শাহ আজিজুর রহমানের নামে বঙ্গবন্ধুর নাম মুছে সেখানে রাখা হয়েছে শাহ আজিজুর রহমানের নাম। এই শাহ আজিজুর রহমানের নাম করণের ক্ষেত্রে কার ভূমিকা সবচেয়ে বেশি, কাকে সবচেয়ে বেশি দোষ দিতে হবে, সবচেয়ে বেশি রেসপন্সিবল কে এই প্রজ্ঞাপন জারির জন্য? কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। নকিব মোহাম্মদ নসরুল্লাহ কে? নকিব মোহাম্মদ নসরুল্লাহ আমার ক্লাস ফ্রেন্ড। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে আমি, নকিব মোহাম্মদ নসরুল্লাহ, বিখ্যাতর ভিতরে এই যে রেজওয়ানা, তারপরে শিরিন শারমিন চৌধুরী স্পিকার, আমরা সবাই ক্লাস ফ্রেন্ডস, মানে একই ক্লাসে পড়তাম ঢাকা ইউনিভার্সিটির লতে। নকিব মোহাম্মদ নসরুল্লাহ বর্তমানে সে এই কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সে ভর্তি হয়েছিল তখন সে অলরেডি আমাদের চেয়ে তিন চার বছরের বড় ছিল। সে ওই আলিয়া মাদ্রাসায় টাইটেল পাস মাওলানা হয়ে তারপরে সে আবার ইন্টারমিডিয়েট পরীক্ষায় পাশ করে তারপরে সে তখন সরাসরি ভর্তি হওয়া যেত না, ইন্টারমিডিয়েট পরীক্ষায় পাশ করে তারপরে সে ঢাকা ইউনিভার্সিটি লতে ভর্তি হয়েছিল। আপনারা একটি ছবি দেখেন যেখানে দেখবেন যে নকিব মোহাম্মদ নসরুল্লাহ এভাবে দাঁড়িয়ে আছে, তার মুখে দাড়ি এবং তার ডান সাইডে একটা ছেলে দেখবেন এরকম মাথা নিচু করে ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে আমি। ওখানে ওই পিকনিক কমিটির সেক্রেটারি ছিলাম আমি। ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের একটি পিকনিক ছিল, সেটার সেক্রেটারি আমি ছিলাম। তো নকিব ওই সময় আলিয়া মাদ্রাসায় শিবির করে এসছে, সে শিবিরের নেতা ছিল। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরপর সে ছাত্রলীগের টার্গেটে পড়ে, বিভিন্ন বামপন্থী ছাত্রদেরও টার্গেটে পড়ে এবং নিজেকে রক্ষা করার জন্য এই যে ছবিটা দেখছে না দাড়ি, এর কিছুদিন পরে সে দাড়িটা শেভ করে বিএনপি মিছিলে যাওয়া শুরু করে। আসলে সে শিবির, সবসময় শিবিরপন্থী ছিল এবং তাকে আমি খুব ধিক্কার দিয়েছিলাম যে তুমি পলিটিক্সের জন্য দাড়ি শেভ করবে কেন? তুমি দাড়ি রাখলে রাখো, না না রাখো সেটা তোমার ইচ্ছা, কিন্তু নিজের পলিটিক্সকে লুকানোর জন্য, তুমি আত্মগোপন করার জন্য এটা কেন করছো? তখন তখন তো আমরা সবাই অল্প বয়সী, তখন সে বলেছিল যে মার খেতে হবে এর জন্য। তারপরে আমি তাকে বহুদিন আমার বন্ধু, সে আমার বন্ধু ছিল, ঘনিষ্ঠ হয়, সে তার শিবিরের আইডিওলজি সব ছেড়ে টেড়ে দেয়, সে নিজেকে বলে আমি সব ছেড়ে দিয়েছি, আমার সঙ্গে সঙ্গে ঘুরতো।
এই ছবিতে নকিব মোহাম্মদ নসরুল্লাহকে দেখতে পাচ্ছেন দাড়ি শেভ করা। দুই হাজার সাত সালে যখন সে ম্যাকোয়ারি ইউনিভার্সিটিতে অস্ট্রেলিয়াতে পিএইচডি করছিল, আমি এবং সে সিডনিতে সেই অপেরা হাউসের সামনে, আমার পাশে তাকে দেখতে পাচ্ছেন।
সবাই জানে আমাদের বন্ধু বান্ধবরা নকিব আমার খুব ঘনিষ্ঠ ছিল ওই সময় এবং সে আর শিবিরপন্থী ছিল না। কিন্তু পরবর্তীতে ঢাকা ইউনিভার্সিটি থেকে অনেক কারসাজি হয়, ঢাকা ইউনিভার্সিটিটাকে লটাকে নষ্ট করা হয়ে শুরু হয় তখনই। তখন আমাদের ঢাকা ইউনিভার্সিটির ডিন ছিলেন ডক্টর এরশাদুল বারী, যার রুম দুবার পোড়ানো হয়েছিল, ছাত্ররা পুড়িয়ে দিয়েছিল, কারণ এরশাদুল বারীর সখ্যতা ছিল ওই জামাতিদের সাথে। এটা এটাও আরেকটা তার শ্বশুর এবং আরেক আরেক ইতিহাস। তো এরশাদুল বারী টার্গেট হয়ে যায় আপনার বিভিন্ন রকমের জামাতিদেরকে, জামাতি শিবির এদেরকে রিক্রুট করা। আসিফ নজরুলকে নষ্ট করার ক্ষেত্রে এরশাদুল বারীর একটা বিরাট ভূমিকা আছে। তাহলে তারপরে এরকম ভাইভাতে খুব হাই মার্ক টার্ক দিয়ে সেকেন্ড ক্লাস যতটুকু খেয়াল আছে ফর্টিয়েথ, চল্লিশতম বা আশেপাশে এরকম রেজাল্ট ছিল নকিব মোহাম্মদ নসরুল্লাহ। কিন্তু এরশাদুল বারী তাকে বিভিন্ন জায়গায় কারসাজি করে তাকে মাস্টার্সে ফার্স্ট ক্লাস দিয়ে তারপরে তাকে পিএইচডির জন্য অস্ট্রেলিয়া পাঠানো হয়। এই কারণে সেখানেও একটা নেটওয়ার্ক আছে। তারপরে সে ঢাকা ইউনিভার্সিটিতে ফেরত এসে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হয় এবং বাকি আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় কীভাবে, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগটা কীভাবে এই জামাতি শিবিরের দ্বারা কলুষিত হয়েছে।
এই নকিব মুহাম্মদ নসরুল্লাহ গত কয়েক বছরখানেক ধরে সে জামাতিদের পক্ষে বিভিন্ন ফেসবুকে পোস্ট করেছে, দেলোয়ার হোসেন সাঈদী সহ মতিউর রহমান নিজামী, বিভিন্ন রকমের মানুষের তার আগের রূপে সে ফেরত এসছে এবং আসিফ নজরুলের সঙ্গে তার ঘনিষ্ঠতা প্রচণ্ড আকার ধারণ করে। এবং তখনই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক প্রফেসরও ব্রেইন ওয়াশ হওয়া শুরু করে। নকিব মুহাম্মদ নসরুল্লাহ এখন সে তার জামাতি রূপে ফিরে ফিরে এসেছে বলেই ডক্টর ওয়াহিদুজ্জামানের একটি বিরাট রোল আছে, আমাদের যে শিক্ষা উপদেষ্টা এই ডক্টর মনু এই নকিব মোহাম্মদ নসরুল্লাহকে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানানোর জন্য। এবং আপনারা জানেন না বোধহয় ডক্টর ওয়াহিদুজ্জামানের ঘনি যে শ্বশুর M N Huda, M N Huda ছিলেন ভাইস প্রেসিডেন্ট সাত্তার ক্যাবিনেটে, অর্থাৎ জিয়াউর রহমানের মৃত্যুর পরে সাত্তার যখন প্রেসিডেন্ট হয় তখন ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন এই এম এন হুদা, অর্থাৎ ডক্টর ওয়াহিদুজ্জামানের শ্বশুর। এবং এই এই এম এন হুদার ওই সময় ভাইস প্রাইম মিনিস্টার ছিলেন, ওই সময়ও প্রাইম মিনিস্টার ছিলেন শাহ আজিজ। শাহ আজিজ শুধু জিয়াউর রহমানের শাসনামলে নয়, জিয়াউর রহমানের মৃত্যুর পরে এই সাত্তারের ক্যাবিনেটেও উনি প্রাইম মিনিস্টার ছিলেন। সুতরাং তখন থেকেই এই শাহ আজিজের সঙ্গে এম এন হুদা অর্থাৎ ডক্টর ওয়াহিদুজ্জামান, যিনি কিনা শিক্ষা উপদেষ্টা, তার শ্বশুরের খুব ঘনিষ্ঠ সম্পর্ক এবং তার বউয়েরও খুব, ওয়াহিদুজ্জামানের বউয়েরও খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এই শাহ আজিজুর রহমান এবং তাদের পরিবারের সাথে। তাই সেটাই এখন পুরস্কৃত হয়েছে এবং এটা এক্সিকিউট করেছে এই নকিব মোহাম্মদ নসরুল্লাহর মাধ্যমে। তাই এটা আরেকটা স্পষ্ট প্রমাণ কিভাবে যুদ্ধাপরাধীরা বাংলাদেশ থেকে স্বাধীনতার সমস্ত ইতিহাস ডিলিট করে দিচ্ছে এবং যারা স্বাধীনতা বিরোধী ছিল, যারা বাংলাদেশের গণহত্যাকে স্বীকৃতি দেয় না, যারা সেই মার্চের কালো রাতে গণহত্যাকে স্বীকার করে না, Pakistan এর দোসর, তাদেরকে কিভাবে হিরো বানানো হচ্ছে, এটা একটা প্রক্রিয়া। তাই আমার চেয়ে বড় সাক্ষী আর কেউ নাই। এটা এটা আরেকটি প্রমাণ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিভাবে স্বাধীনতা বিরোধীর হাতে চলে গেছে।
এখন দেখুন সে তার স্বরূপে ফিরে এসছে, ভাইস চ্যান্সেলর শ্বশ্রুমণ্ডিত অর্থাৎ দাড়িওয়ালা নকিব মোহাম্মদ নসরুল্লাহ জামাতের উদ্দেশ্য চরিতার্থ করার কাজে ব্যস্ত।